এই একটা আমাদের বিশাল বড় ইলিশ মাছ উঠছে, দেখুন আপনারা, অনেক বড় একটা সাইজের।
দর্শক, আজকে আমরা রওনা দিলাম পদ্মা নদীর উদ্দেশ্যে জীবন্ত ইলিশ ধরার জন্য। তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন আর দেখতে থাকুন আজকে আমরা কি কি মাছ আপনাদের ধরে দেখাই। তাহলে চলুন আমাদের পদ্মা নদীর মাঝে। নদীর একেবারে মাঝ বরাবরে সৌরভের সাথে। সৌরভ ভাই খুবই দক্ষ একজন জেলে, সে পাও দিয়ে আর হাত দিয়ে নৌকা বাইতে পারে। দেখুন আপনারা, এক পাও দিয়ে নৌকা বাইতেছে আর এক হাত দিয়ে জাল ফালাইতেছে।
ওরা খেয়াটা পাইতাম তো হাসানের নৌকা না,
সে খুবই দক্ষ একজন জেলে। আর মূলত সৌরভের সাথে সব ভিডিওগুলো আমার করা।
জাল বাজে, জাল বাজে, ও কাটে না। ওই
আমাদের ভিডিওগুলো দেশ ও বিদেশ থেকে যে ভাইরা দেখতেছেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর সৌরভ ভাইয়ের এই যে পাও দিয়ে নৌকা বাটার স্টাইলটা কেমন, এটা কমেন্ট বক্সে আপনারা জানাবেন।
প্যাচ থাকবে না।
আচ্ছা থাকলে থাক।
এ হালাসকে এক জাল গেছে আনতে।
দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও দেই না, আজকে আমরা চলে আসছি জীবন্ত ইলিশ ধরার জন্য। সৃষ্টিকর্তার নাম নিয়ে জাল টানা শুরু করলাম। দেশে বিদেশ থেকে যে বাইরে আমার চ্যানেলটা দেখতেছেন, চ্যানেলটা সাপোর্ট করে দেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়েন। থাকুন ভিডিও শেষ পর্যন্ত আর দেখতে থাকুন জীবন্ত ইলিশ ধরা।
50 আছে এই মাছ তলকান উপরকান দিতে এলে বাজিবে।
মাছ জীবন্ত ইলিশ উঠে গেছে,
দেখুন আপনারা, এখনো জীবন্ত অবস্থায় আছে। অনেক ভাইরা কমেন্ট করতেছে ভাই জীবন্ত ইলিশ দেখান। এই দেখুন আপনারা, মাছটা এখনো নড়ানড়ি করতেছে, মাছটা ছাড়ানো হচ্ছে। দেশ ও বিদেশ থেকে যে ভাইরা দেখছেন, চ্যানেলটা আমাকে একটু সাপোর্ট করে দেন, কারণ আপনাদের জন্য আমি খুবই রোদে পড়ে ভিডিও করতেছি। এই দেখুন মাছটা এখনো নড়ানড়ি করতেছে।
মাছ আর ওই তো ওখান তো আর চায় না।
মাছ সাইজের তো
আমরা জাল টানতে টানতে মূলত একেবারে নদীর মাঝ বরাবর চলে আসছি। দেখুন আপনারা, শুধু পানির আর পানি, মনে হচ্ছে নৌকায় প্রতিনিয়ত আমাদের পানি উঠে যাচ্ছে। দেখুন আপনারা, আমরা একেবারে নৌকার নদীর মাঝ বরাবর চলে আসছি। জাল বাওয়া আসলে খুবই রিস্কি একটা ব্যাপার, যে কোনো সময় ঝড় বৃষ্টি চলে আসতে পারে।
আবার হালাইছে। ধরিস।
এই একটা আমাদের বিশাল বড় ইলিশ মাছ উঠছে, দেখুন আপনারা, অনেক বড় একটা সাইজের। দর্শক, আমরা একটি কাতল মাছ পেয়ে গেছি। দেখুন আপনারা, এখনো পুরা নড়ানড়ি করতেছে। দেখুন, এই দেখুন আপনারা,
কালি
সাইজ মূলত ভালোই বড় আছে। দেখুন
দে পাবজি
পুরো জীবন্ত অবস্থায় আছে। দেখি আমরা আর কি কি মাছ আপনাদের দেখাইতে পারি। থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আমাদের নদীতে মূলত বিভিন্ন ধরনের মাছ আছে, কাতল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। নদীতে প্রায় সব ধরনের মাছই পাওয়া যায়।
হালাই যায় আলা সারা নি রে দেখছো।
এটা পুরো তাজা, মানে এখনই বাজছে। জাল টানা শুরু করছে, এই সময় জালে পড়ছে, নাহলে এত জেতা থাকতে না, লাফাই মানে নৌকার তলি টলি ফাটাই হেলাইবে। পরে যা পাবো সবাই মিস যাইবে কই। মাছটিকে ভালো করে শক্ত করে বাঁধা হচ্ছে যাতে এটা নদীতে পড়ে গেল যেতে না পারে, কারণ মাছটা প্রচন্ড পরিমাণ লাফালাফি করতেছে।
আলা
দর্শক দেখুন আপনারা, এখানে আমরা একটা বড় মাছ পাইছি। এটা এখনো নড়ানড়ি করতেছে, এখনো শ্বাস করতেছে। দেখুন জীবন্ত অবস্থায় আছে এখনো।
অনেক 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 একটু তেল ভর দি।
দেখুন, ওই দেখুন এখনো নড়ানড়ি করতেছে।
হ্যাঁ হ্যাঁ নরন।
এটা মূলত 700 গ্রাম বা 800 গ্রাম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ পেতন সিঙ্গা মাছ পড়ছে একটা, মানে
দেখুন আপনারা। আর পদ্মা নদীর মাছের কালারটা একটু আলাদা, কত সুন্দর একটা কালার। এর সাথে যেগুলা এই জায়গায় রাখা আছে, এই দেখুন, এগুলো আমরা মোটামুটি ছোট মাছ পেয়েছি।
আর তোর বাপের আলান লাগতে আরো সরে আস্টান খারায় না সরে হেলাই উঠে মাছ।
আর এই মাছটা মূলত অনেক বড়।
কিছু বাইরে রাখলি।